কেমন কেমন এমনি সুড়সুড়ি লাগাবো মেয়েটাকে?
না, এমনি।
এনে এনে করবো,
না, বাইরে যাবে এমনি।
এনে করতে হবে।
এই যে এমনি ঢুকবি।
কমন কমন অমনি।
তারপর এমনি।
ও অমনি করতে হয়।
এমনি ঢুকবি।
এ এন্ন এন্ন এন্ন।
এমনি এমনি, তারপর এমনি। এই যে এমনি ঢোক।
অমনি করবো, ঠিক আছে। ম্যা এ নি ওই ওই হো।
এমনি। না, এমনি।
মেয়েটার কি নাম বটে সান?
এন বাপে এমনি।
এই সান, মেয়েটার কি নাম বটে?
হ্যাঁ, নুনু মা।
নুনু মে। কোথায় বাড়ি বেটে মেয়েটার? এই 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 এ করে দিবে রে, এ করে দিবে রে, এ বটে এটা, ওইটা এ করেছে।
একটা। একটা।
হ্যাঁ দেখো কোথায় গেল রে মেয়ে, এদিকে খেচে পাতা খেচে।
দুটা। দিদি।
মেয়েটা পালিয়ে গেছিল সান, ধরে আনা হলো। বলো মুখটা উঠাও দেখি এদিকে।
আনো।
হ্যাঁ আনবো।
আনো।
কোথায় গেল রে মেয়েটা?
ওইয়া।
ও মাকে ডাকছে, বলছে মা আমি যাবো তোমার কাছে।
ঠাটু আনো। আনো।
চলে গেল মেয়েকে দেখো।
আনো।
আনবো।
হ্যাঁ।
কি করবে তুমি?
এনে দাবো।
খাওয়াবে?
হুম।
ও খিদে নেই মনে হয়, পেট ভরে গেছে।
একটু একটু দাও তাই না।
সব খাবে না, খেতে পারবে না।
তাই কি যায়?
ও ঘাস খাবে।
হ্যাঁ, তুই আন।
ধরে আনবো, ঠিক আছে।